ও আমি ভিডিও করে এনো না আরে আমি পড়তেছি এনো না। আমার তো ও এটা নি বাবা যে খাস বাংলা কো কিছুই বুঝি না।
এই দেখুন আমাদের বাড়ির মহারাজ কোথায় জানি যাচ্ছে, সে নিজেও জানে না। ওখানে ওর গার্লফ্রেন্ডের বাড়ি আছে, তাই সে গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাচ্ছে, দেখতেই পারছেন।
তুই জানি গার্লফ্রেন্ডটা
আর এই হলো আমাদের বাড়ির মহারানী ভিক্টোরিয়া, যে মানুষের বাড়িতে ঘুরে কম বকা খাওয়ায় আমাদেরকে জাদা।
ভিক্টোরিয়া তোর পিটা দিব।
আর এ হলো মহারানী মিনি মিনি, যে হাঁস দেখলে ডরে যায়, দেখতেই পারছেন। এটা গিয়ে ওর গার্লফ্রেন্ডকে ডাকছে, গার্লফ্রেন্ড বেরিয়ে আসো, আমি এসে পড়েছি। ও মা, এ কি, ওর গার্লফ্রেন্ড তো আমাদের বাড়িতে। বেচারা ওর গার্লফ্রেন্ডকে ও কোথায় কোথায় না খুঁজছে, আর ওর গার্লফ্রেন্ড এখানে। বেচারি। বয়ফ্রেন্ডের কাছে যাও মা, তোমাকে তোমার বয়ফ্রেন্ড ডাকছে, যাও যাও। এই দেখুন দুটা বগা, কি সুন্দর। আমাদের বাড়ি থেকে প্রকৃতির সৌন্দর্য প্রায় সময় দেখা যায়।
আমি ভাবছি আমরা এনে দেখাইতে আমি আরে বাবা এইটা ফরবার তো কই গেল বাবার কোটি।